এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গান তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে।
মেম্বার হালকা হয়ে গেছে।
সুতরাং মনে রাখো, যে এলাকার বাপ যত কষ্ট করে এই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে এই এলাকার মানুষ তত আরামে থাকবে। আমি আমি চাই না যে কেউ ফেটো লাথি দিতাম, কিন্তু ফেটো লাথি দিতাম না এই কথা চিন্তা করিয়া যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না।
ঠিক।
আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয় না। না না, আমি আমুক দিয়ে কই এটা ডাল ভেঙে না রে।
উঠো না, উঠো না, এখানে এখানে সময় লাগে।
ভাই খালি গলায় ভালো।
আয়ো এখানে, এটা লাগতো না, এটা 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 ভালো হইতো না।
সাউন্ড ক্লিয়ার আইতো না ভাই, এটা বোঝা যাইতো না, সব মোবাইল।
না এটা। আচ্ছা শুনুন, আপনারা এখানে যারা চার নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে, আপনার বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, এই খবর পাইয়া আমি এমপি হিসাবে ঢাকা আর বইয়া থাকতাম পারছি না। আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব, নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয়, বুট ছাড়া দিকে আয় না। যদিও সব সময় আমার মাথার মধ্যে আসিল কেমনে খাম করন না করন, এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা, বাঙ্গার কারণে আপনারা এখানে পানি আই হয় না কিতা?
জি জি জি
এই সরাটা
তোরাটা বান্ধ হইতো।
বান্দার সরাটা সরাটা বড়ার ব্যবস্থা করবো। আর ওই লোকে আমার কোয়া হয়েছে যে এখানের মধ্যে বালু নেন দেদারছে,
জি জি
বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাহলে এটা প্রশাসন দেখব, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়া যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখবো। প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটো লাথি দিতাম, কিন্তু ফেটো লাথি দিতাম না এই কথা চিন্তা করিয়া যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না।
ঠিক।
আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমারে নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে পাইমু জানেননি? কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে।
জি জি
যেই খালি আপনার উপরে পড়বো, এবেলা কইবা ফোলাটা তো ভোট দিয়ে তো ভুলে করছিলাম। উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই উম চলবে না চলবে না, তাহলে এবার খালকা দেখবা লুঙ্গি তুললে আমারে গেল দিব, আমি দেখতাম না ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোটোর থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে, বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা ভালো ব্যবসায়ী সকলদের এই আকাম কুকামের উপরে বইয়া আমি তোমার কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার নতুন কমিটি হইছে, ওই যে যারা ছাত্রলীগ করে উনচিন্তানি, দুইটা ছেলে নেতা হইছে, আরো কয়েকটা ছেলে নেতা হইছে।
জি জি
এরা মিছিল মিটিং বাদ দিয়া, নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গোলাপ ফুল টুল দেয় না নি মালা, ইতা এরা বাদ দিয়া এরার বক্তব্য হলো যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা টালাত না গিয়া আমরা এখানে পাঁচ নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, চার নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারারে আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি। এটার লাগে একটা আত্মালি দিতে না, এই ফুলা বানতে যে ফুলা বানতে যে অতখান যে এই বয়সে ইকছে নাকি তখন এরা বালুত ফাটনার জিতে গিয়া।
না না।
আগে তো দেখা যাইতো যে দুই দিন করে না দলটা করে, তিন দিনের দিন কয় অতদিন দুইটা দলটা করতেছে আমার ফাটনার নেও না, উনকা ইটা কিছু বন্ধ হয়েছে। আমি যতদিন আছি আপনারা একটা জিনিস নিশ্চিত রাখুন। আচ্ছা আমার একটা জিনিস কোন চাই কুস্তা দিমু দিতাম না, এটা তো পরে ইরম ফানি তো আপনারা আরো দুই তিনবার উঠছে উঠছে না।
দুই তিনবার না, আজ বন্ধ দিয়ে যাইতেছে এখন।
হ্যাঁ উঠছে না?
এবারে বছরে আরো তিনবার উঠছে।
আচ্ছা, কোনো একদিন কোনো একদিন আপনার জীবনে চুনারুঘাট মাধবপুরের কোন এমপি এইভাবে দাঁড়াইয়া গাইয়া কইছে হ্যাঁ যে ভাড়া ভাড়াইয়া কইছে নি যে আমি আইছি গো, দুইটা টুকরা কিতাব বিস্কুটের টুকরা লই আইছি।
না না নাই নাই। কি না
হ্যাঁ, এখন এখন একটা জিনিস মনে রাখুন, এমপি যেখানে গান তো শিখছে, ই এলাকার এমপি যেখানে আটা শিখছে, ই এলাকার এমপি যেখানে মোটরসাইকেলের ফোন দাঁত বোয়া শিখছে।
মেম্বার হালকা হয়ে গেছে।
সুতরাং মনে রাখো, যে এলাকার বাপ যত কষ্ট করে এই এলাকার ফুলা যেরকম আরামে থাকে, আর যে এলাকার এমপি অত কষ্ট করে এই এলাকার মানুষ তত আরামে থাকবে। আমি নিজাম চৌধুরী কইয়া দিতেছি, কেন সাদেক আছে সব মিলাইয়া তোমরা আমারে দিবাই। উজুর এখান দেন, উজুর আছেন তাই এখানে আমি এমপি হইবার বহুত আগে একটা ব্রিজ বানাই দিছিলাম, হলদিউরা ব্রিজ বানাই দিছিলাম।
জি,
গরু, আচ্ছা গরু না হয় গরু তো
গরু গরু লাগতো না, আমরা এলাকার যথেষ্ট কুরবানি দেয়
হুজুরের শরীরটা দিক কেমন হয়? মাশাআল্লাহ বেশ শরীরটা ভালো হয়েছে এখন।
আলহামদুলিল্লাহ।
আমি এমপি বার পরে নি না আগের থেকে হওয়া ধরছে।
ঈদের মাংস খাইয়া।
ইনশাল্লাহ। এখন বর্তমানে তিন লাখ আছে, এক ছেলে বাহির আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক। হ্যাঁ হ্যাঁ, তো হুজুরেরও একলা।
আমার একটা দাবি, আপনার ওই মসজিদের সম্পর্কে তার একটা দাবি আছে, এই যে একটু বাড়লে দিবেন
আচ্ছা এবারে আমি যে পিসের যেটা সামনে দাঁড়াইছি মসজিদ, মসজিদের মসজিদের টেম্পার গেছি কইছেন।
পিছে মসজিদ, জি একটা বরাদ্দ দেওয়ার জন্য।
আপনি একটা জিনিস মনে রাখুন, আমি আমি আওয়ার পর আমি আওয়ার পর মাত্র বয়স হয়েছে আমার এই বাচ্চার বয়স কত?
পাঁচ মাস।
পাঁচ মাস।
আমি এমপি হয়েছি।